Hello everyone, welcome to our channel Aamaderprotidin। আজকে আপনাদের সাথে চারাপোনা মাছের একটা ইজি রেসিপি শেয়ার করছি। এটা বানানোর জন্য মাছটাকে আগে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে, সেটা এখানে আর দেখায়নি। মাছ ভাজা হয়ে গেছে। এবারে গরম তেলের মধ্যে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে টমেটো দিয়ে দিলাম। দুটো টমেটো এখানে নেওয়া হয়েছে। এবারে ভালোভাবে টমেটোটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি কিছুক্ষণ তেলের মধ্যে। এবারে এখানে আমি অল্প করে একটু নুন অ্যাড করব। নুন অ্যাড করলে টমেটোটা জলদি নরম হয়ে যাবে। এইটা খুবই ইজি একটা প্রসেস, জলদি বানানো হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়, সময়ও বেশি লাগে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যায়। এখন আমি এখানে একটুখানি হলুদ অ্যাড করে দিচ্ছি। হলুদ অ্যাড করার পরে আবার ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি মশলাটার সাথে টমেটোটাকে। টমেটোটা এখন অনেকটাই নরম হয়ে গেছে, এরকমভাবে খুন্তি দিয়ে একটুখানি ভেঙেও নিচ্ছি। এবার এই যে পেস্টটা করে রেখেছিলাম কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটাও এখানে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি পোস্তটাকে। খুব বেশি সময় লাগে না, জলদি হয়ে যায় এটা, সময়ও লাগে না। মশলা এখানে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে এখানে আমি একটু red Kashmiri chilli powder add করছি, এতে কালারটা সুন্দর হয় দেখতে। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, টেস্টের কোনো হেরফের হবে না, কিন্তু দিলে কালারটা ভালো আসে। একটুখানি গরম জল অ্যাড করে দিচ্ছি, যেরকম আপনারা চান সেভাবেই দেবেন। আমি এখানে খুব একটা বেশি দিইনি, মাখা মাখা হয় যেন সেইভাবেই দিয়েছি। এবারে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো অ্যাড করার পরে খুব বেশি সময় কিন্তু ফোটানোর দরকার নেই, একটুখানি সময় ধরে ফুটিয়ে নামিয়ে নেব। এটা একটা হেলদিও রেসিপি, সময়ও বেশি লাগে না, আবার খেতেও খুবই ভালো হয়। এখানে রেডি হয়ে গেছে। দেখতে যতটা লোভনীয় খেতেও খুব ভালো হয়েছিল। গরম ভাতের সাথে এটা থাকলে আর কিছুই লাগে না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।